আমি অনেক দিন থেকেই মাল্টিমিটার ব্যবহার করে আসতেছি, তবে মাল্টিমিটার ব্যবহার করতে গিয়ে যে সমস্যাটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে মাল্টিমিটারের সাথে যে প্রোবগুলো থাকে যেগুলো, এগুলো যখন আমরা ব্যবহার করতে যাই তখন হচ্ছে দুই হাতে দুইটা নিয়ে ব্যবহার করতে হয়। কিন্তু মাঝে মাঝে এমন হয় যে দুইটা প্রোবকে একটা হাত দিয়ে কন্ট্রোল করতে হয় এবং এক হাতে অন্য কোনো কাজ করতে হয়, যা হচ্ছে খুবই কষ্টকর। তো আজকে আমরা কি করব, এই যে প্রোবগুলোকে হচ্ছে আপডেট করব। আপডেট করে হচ্ছে এরকম হচ্ছে এই অ্যালিগেটর ক্লিপ লাগিয়ে দেবো। হ্যাঁ, তো এই জন্য প্রয়োজন হবে আমাদের এক জোড়া অ্যালিগেটর ক্লিপ, যেগুলো হচ্ছে আপনারা বিজ্ঞান প্রজেক্ট ডট কম ওয়েবসাইটে পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর প্রয়োজন হবে হচ্ছে এক জোড়া বানানা কেবল। আর এগুলোকে আমরা কি করব, এই যে ইয়ে আছে না, এই যে মাল্টিমিটারের যে পোর্টগুলো আছে না, এই পোর্টগুলোতে ইজিলি এই যে এভাবে হচ্ছে এই যে লাগিয়ে নিচ্ছি, এভাবে কানেক্ট করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমেই হচ্ছে আমরা কি করব, কেবল নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলিকন কেবল, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। বানানা কেবলের লালটার সাথে লাল লাগাতে হবে, একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এক প্রান্ত কানেক্ট হয়ে গেছে। অনুরূপভাবে হচ্ছে আমরা এই ব্ল্যাক কালার যেটা আছে সেটাকেও কানেক্ট করে নেব। আমি এখানে হচ্ছে সিলিকনের কেবলগুলো, প্রিমিয়াম কোয়ালিটির কেবলগুলো ব্যবহার করতেছি, যেহেতু হচ্ছে মাল্টিমিটার, সুতরাং হচ্ছে এখানে হচ্ছে কানেকশানটা মানে রেজিস্ট্যান্স কম হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই কেবলগুলো যেহেতু সিলিকনের কোয়ালিটি ভালো, সুতরাং এগুলোতে রেজিস্ট্যান্স তুলনামূলকভাবে কম থাকে। আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের দুই প্রান্ত রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে অ্যালিগেটর ক্লিপগুলোকে কানেক্ট করে নেব। তো আমরা কি করব, প্রথমেই হচ্ছে যে এটার সাথে যে কাভারটা আছে, এই কাভারগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে তাহলে শর্ট সার্কিট হয় না, অর্থাৎ আমরা যখন কোনো সার্কিটটা ব্যবহার করব কাভারের কারণে শর্ট সার্কিট হবে না। তো আমরা কী করব, প্রথমে হচ্ছে এটাকে প্রবেশ করিয়ে নিব এবং হচ্ছে এই প্রান্তকে হচ্ছে খুলে নিব। আমি কি করব, প্রথমে কি করব, এই যে এটাতে হচ্ছে এভাবে প্রবেশ করিয়ে নিব। প্রবেশ করিয়ে নেওয়ার পর এটাকে হচ্ছে এভাবে বাঁকিয়ে এটা হচ্ছে এভাবে হচ্ছে মজবুত করে লাগিয়ে নিব। এটাও খুলে নিব, খুলে হচ্ছে এটাকে প্রবেশ করিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এটাকে ভালোভাবে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর এটাকেও টাইট করে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের কম্পোনেন্ট, অ্যালিগেটর থেকে শুরু করে মাল্টিমিটার থেকে শুরু করে রোবোটিক্সের যে কোনো ধরনের কম্পোনেন্ট আমাদের কাছ থেকে নিতে চাইলে ডেসক্রিপশন চেক করুন, অথবা গুগলে গিয়ে bigyan project dot com search করলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে আমরা যদি এখন সোল্ডারিং করে নিই, এবার যদি সোল্ডারিং করে নিই তাহলে হচ্ছে আমাদের ক্লিপগুলো রেডি হয়ে যাবে।
এই দেখতে পাচ্ছেন আমি এগুলো হচ্ছে সোল্ডারিং করে নিয়েছি, এই যে, ঠিক আছে। সোল্ডারিং করে নেওয়ার পর এখন এগুলোর যে ক্যাপগুলো ছিল, অর্থাৎ প্লাস্টিকের যে কাভারটা ছিল, এটা কানেক্ট করে নেব। হুম কালোটা কানেক্ট হয়ে গেল। এখন হচ্ছে লালটাকে কানেক্ট করে নেব। এগুলো কিন্তু খুব সফট তার, হ্যাঁ। আচ্ছা, এটাকেও কানেক্ট করে নিব খুব সাবধানে, হাতে যাতে ব্যথা না পায়, হ্যাঁ। ওকে, তাহলে আমাদের দুটো কেবলই কানেক্ট হয়ে গেল। এখন হচ্ছে আমরা যদি এটাকে যদি হচ্ছে এই যে দুইটা মেল পোর্ট, এগুলো যদি হচ্ছে এখানে খুলে ফেলি, দেখতে পাচ্ছেন এগুলো খুলে ফেললাম। খুলে যদি এখন এগুলো কানেক্ট করি, এবং হচ্ছে কমনে হচ্ছে কালোটা যাবে, এবং হচ্ছে কানেক্ট করার পরে হচ্ছে আমরা যখন এটাকে হচ্ছে যদি এই বাজার মোডে নিয়ে যাই, কন্টিনিউটি মোডে, এখন যদি হচ্ছে ইয়ে করি, এই এটার সাথে এটা লাগানো লাগালে কিন্তু আওয়াজ করার কথা, দেখতে পাচ্ছেন আওয়াজ কিন্তু করছে, আপনারা শুনতে পাচ্ছেন কি না? ঠিক আছে, আওয়াজ কিন্তু করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে কি করতে হবে। এই দেখতে পাচ্ছেন।